আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্তেছেন সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী অনেক পূর্বে থেকে এই খিচুড়ি সিন্নি, মানে আমাদের এই রমজানের পরে খিচুড়ি সিন্নি এবং খই সিন্নি হয়, সেটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। যেগুলো হচ্ছে খিচুড়ি সিন্নি, ঢিসকে ঢিস এভাবে সিন্নি দেয় এবং খাওয়ার লোকও ইনশাল্লাহ মোটামুটি ভালোই, মানে বাকি থাকে না, বহুত বহুত লোক থাকে ইনশাল্লাহ সিন্নি খাওয়ার লোক। আল্লাহ আজিজ, আমি খালি দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ একটু।
এত ঠদ বিডে আলাইলা
আর এই মুরব্বীকে একটু দেখলেন, এই মুরব্বী বোঝে না, ভিডিও বানাচ্ছি পাগল মনে হতেছে, কিন্তু আমরা যে আমেরিকান ডলার কামাই করতেছি বোঝে না। তাই এই মুরব্বীকে একটু দেখেন আপনারা, আমার মতো যারা ক্রিয়েটার আছেন একটু দেখেন ইনশাআল্লাহ। আমি শুধু দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ খালি।
এ লিয়া লিয়া
আমার মাস্টার ভাই শহীদুল ভাই, আমার বড় মামা, উনি সমাজ প্রধান দীর্ঘদিন ধরে, প্রায় প্রায় চল্লিশ বছর উনি আমাদের সমাজ প্রধান। সেটা আমি শুধু দেখানোর চেষ্টা করতেছি একটু। আমার এই লং ভিডিও একটু বড় হবে, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন ইনশাআল্লাহ। এবং এখানে অনেক অনেকেই মানুষই আছে, এক সময় আরও অনেকেই ছিল, এখন আর তারা নাই, অনেকেই চলে গেছে আমাদের ছেড়ে। এবং এখানে দীর্ঘদিন ধরে আমরা এভাবে সিন্নি করে আসতেছি ইনশাআল্লাহ। আপনারা দেখেন এবং দেখতে পাচ্তেছেন, ওটা আমার বড় মামা আব্দুল সামাদ শামু মেম্বার এবং পাশে শহীদুল মাস্টার। দীর্ঘদিন ধরে ইনশাল্লাহ আমরা এভাবে সিন্নি করে আসতেছিলাম এবং করবও ইনশাল্লাহ।
দশটা পাবো। এ বাত আছে কয়জন রে?
আমি আপনাদেরকে শুধু দেখানোর চেষ্টা করতেছি যে সিন্নি খাওয়ার লোক অনেক অনেক ইনশাল্লাহ। আল্লাহ আজিজ, আপনারা দেখতে পাচ্তেছেন অনেকেই আছে, অনেকেই বাচ্চা কাচ্চারা আছে যারা সিন্নি খাওয়ায়
আমার কোনা
এবং বিপুল হারে সিন্নি আছে। এখনো দেওয়া শুরু হয় না, দেব, আরো লোক বাড়বে ইনশাল্লাহ, লোকগুলো আরো বাড়বে।
এই তিনশো টাকা দিছিল।
দীর্ঘ সময় ধরে দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ।
আমারটা তুলেছে। হ্যাঁ,
সাইফুল, তুই কাকে দিলি?
লালা মামার
সাইকেলে তো আমারটা দিলে।
লালা মামার টিয়া দিলেন,
তা তো লেখলি, কিন্তু এখন এই তিনশো দিলে তিনশো লাগতো, দুইশো এখন থাকবে।
মাশাল্লাহ।
মধ্যে মার একশো ভাই টিয়া দিতে তিনশো।
আল্লাহ আজিজ, দেখেন সিন্নি খাওয়ার লোক কত সুন্দর থাল নিয়ে বসে,
বলেন ভাই, আমি লালা কাউন্টার দশটা পাবে ওদের।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তোমার নাম কি দিন?
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আজ পর্যন্ত এখানেই শেষ, খোদা হাফেজ। আবার হয়তো এক বছর যদি বেঁচে থাকি আবার হবে ইনশাল্লাহ।
এরা ই নাই রে।